তো এইখানে মা, মামন সব বসে আছে। আর এই যে এই কলাই বড়ি দিচ্ছে মা, কেন সামনে লবান আসছে 10 তারিখে। 10 তারিখে লবান আসছে, ওই জন্যে কালো কলাই বড়ি দিচ্ছে। এলে এলে বাবুলা। তো এবার আমি মাঠ চলে যাব। সকালবেলাতে মামুন পেস্ট করে দিল এই কালো কলাইগুলো, আর কালো কলাইগুলো আমাদের এই সব লাগানো ছিল, তো বড়ি দিচ্ছে এখন। তো মামুন, আমি আসছি মাঠ, ঠিক আছে? এই কখন আসবে জানি না, তোমরা মুড়ি ফুড়ি পাঠিয়ে দিও ভাইকে দিয়ে। আর ওই দু বোতল জল মা ভরে রাখলো, ওই দু বোতল ভাইকে দিয়ে তাহলে পাঠিয়ে দিও। আর আমি তাহলে এই বোতলটা নিয়ে যাচ্ছি। তো ওকে, টাটা বাবু, টাটা। এই যে এটা হচ্ছে আমাদের ধান গলানো হয়ে গিয়েছে, এটা বাবা গলিয়ে ফেলেছে, এখানে বাবা আছে। আর আমি চলে এলাম মাঠ, ওই যে বোতল। ভাই আসবে। আর এদিকে ভাই মুড়ি নিয়ে চলে এলো, প্রায় 11টা বেজে গেল। আর এই যে আমরা ধান গলাচ্ছি এখানে, আর ওই যে সামনে যেটা গলানো পড়ে আছে ওইটাও বটে। আজকে তো এটা গলাতেই হবে, তারপরে তখন সামনে আছে ওর ওই টাওয়ার আছে, ওই সাইডে আছে। নিয়ে চলে।
হ্যাঁ, তুই কখন এখানে এলি?
এই তো 10 মিনিট হলো। ওই যে সবাই এসেছিলো না, আবার রাস্তাতে সব কথা বলছিলাম অনেকে।
ঠিক আছে।
আর এমনিতে ধান কাটা সব কমপ্লিট। এবার গোল দিয়ে বুঝাবেন যে বাড়ি নিয়ে যেতে পারাটাই হচ্ছে সব থেকে বড় কাজ। এমনিতে এখন প্রচুর কাটা বাকি আছে, গলানো বাকি আছে অনেকের। আমাদের কাটা হয়ে গিয়েছে, এখন গোল দিয়ে দিই, তার বুঝাবেন দিয়ে গা দিয়ে রেখে দেবো, তারপর তখন ট্রাক্টর তুলে নেবো।
কত সেকেন্ড?
তো ভাই মুড়ি দিয়ে চলে যাচ্ছে, ও ডিউটি যাবে খানিক।
জল নাই খালে।
দু বোতল জল খেয়েছি নাকি না কেউ খেলো রে? কম কম লাগছে যে বোতলে অর্ধেক। ও বন্ধুরা, চলে এলাম মাঠ থেকে। আর অনেক বেজে গেল, প্রায় 2টো 2:30 বেজে গেল। তো তারপর তো খাওয়া দাওয়া তো অবশ্যই আছে, আর চান করে ভাত খেয়ে আবার মাঠ চলে যাব। তো সেই পায়ের প্রবলেমের জন্যেই মানে খুব ভয় করি, একটা বছর পায়ে ব্যথার জন্যে কোথাও যেতে পারিনি, মানে সবসময় বাড়িতেই থাকতাম। আর কাজ তো দূরে থাক, কোনো কাজই করতে পারতাম না। তো এখন বাবা একাই মাঠ যাচ্ছে, তো নিজেকে খারাপ লাগছে। এমনিতে সবসময় কাজের মধ্যেই আমি থাকতাম, তো ওই জন্য দেখলাম যে না, যতটা পারবো ততটা করবো। আর এমনিতে বোঝা বাঁধা মাথায় করে বনা এগুলো তো পারবোই না, চাপের কাজ। জাস্ট ধান গলাটাই এখন করছি একটু একটু করে। হ্যাঁ, তো এটাই। আর এইখানে দেখতে পাচ্ছ, এখানে মামন আছে, বাবুকে স্নান করাচ্ছে, আর ওখানে মা ভাত খাচ্ছে। তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না। তো আমাদের এখনও প্রায় কিছুদিন বটে ধান গলিয়ে বোঝা বেঁধে মানে গাদিয়ে রাখবো, তারপর তো ট্রাক্টরে বয়ে নেবো। এখন তো ধান কাটা চলছে সবারই, এখন ধান এখন অনেকই বাকি পড়ে আছে, তাও মনে হচ্ছে আমাদের দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, একা তো বাবা, আর মাঝে মাঝে ভাই যায়, আর ভাই তেমনিতে ডিউটি আছে, ও সিভিকের কাজ করে, তো এখন তো চলে গেল 5 দিনকার মতো কাজে। তখন দেখি, আর জমি জায়গা বেশি নাই, যতটা আছে অল্প করে, ওতে আমাদের সারা বছর চলে যায় আর কি। মানে ভাতের চালটা হয়, মুড়ির চালটা হয়, সেটাই। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকালে ভালো থেকো, সুস্থ থেকো।